হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছে, আমিও ভালোই আছি। আমি সত্যি খুবই দুঃখিত, বিশ্বকর্মা পূজার ব্লগটি খুব লেটে দেওয়া হচ্ছে। তোমরা সবাই ভালোবাসা দিও প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। আর এই ব্লগ মানে এই ক্যামেরাটি অনন্যা করেছে, তো বাচ্চা চ্যাংড়া ও যতটুকু পেরেছে, আর আমরা তো সবাই কাজে কামে ব্যস্ত, তো যতটুকু পেরেছে ততটুকুই করেছে। তো সবাই একটু ভালোবাসা দিও। হ্যাঁ, তো এই যে দেখো, আমি অনেক পূজার দিন তো অনেক কাজ থাকে না, তো আমি এই যে লেপা পোছা করছিলাম। আর এই যে বরমশাই দেখেন ওই যে কাণ্ডু কাটে মানে কাণ্ডুকাঠি বানাচ্ছিল। তো পূজার তো অনেক কাজ থাকে। তারপরে যে গাড়ি সাজাচ্ছে, বাবা মেয়ে গাড়ি সাজানো খুব ব্যস্ত। এই যে দেখো গাড়ি সাজা হয়ে গেছে। এই যে আমার পুচকি এবার দেখো গাড়ির সঙ্গে ছবি তুলছে, গাড়ি সাজানো হয়ে গেছে ওদের। তারপর যে বরমশাই প্রতিমা বাবা বিশ্বকর্মাকে বাড়িতে নিয়ে আসলো, এবার আমি বরণ করে নিব, বাবা বিশ্বকর্মাকে বরণ করে নিব। এবার যে বরণ করতে দেখো বাবা বিশ্বকর্মা যতটুকু, আমি তো অত কিছু মানে পারি না, তবু যতটুকু কাজ মানে করেছি দেখো। তোমরা সবাই ভালোবাসা দিও, কোনো কিছু ভুল হলে জানিয়ে দিও, হ্যাঁ কমেন্ট করে জানিয়ে দিও কেমন কোনটা ভুল হয়েছে। তারপর আর কি বলবো, বিশ্বকর্মার দিন তো অনেক কাজ থাকে না, একটা বাড়িতে পুজো মানে পুজো টুজো হলে কত কাজ। তারপরে যে বাবা বিশ্বকর্মা মালাটা পরাতে কিন্তু একটু ভুলেই গেছিলাম, হ্যাঁ ব্যাগের মধ্যেই ছিল, যার জন্য এটা পরে পরানো হলো। বাবা বিশ্বকর্মাকে এবার মন্দিরে বসানো হবে, এই যে মন্দিরে বসাচ্ছে দেখো। এই ভিডিওটি অনেক লেটে আপলোড করা হচ্ছে, কিন্তু সবাই ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিন্তু এক পাও এগোতে পারবো না, তো ভালোবাসা দিও। তারপরে যে ঠাকুরমশাই এসে গেছে, তারপরে যে পুজোর কাজ শুরু। ঠাকুরমশাই না আসলে কিন্তু কোনো কিছুই মানে কাজ যতই তুমি করে রাখো হয় না, যখনই ঠাকুরমশাই আসবে সব কাজ তখনই ঝটপট শুরু হয়ে যাবে। তারপরে যে পুজো করছে ঠাকুরমশাই, আমরা এদিকে আমি এদিকে মানে পুজোর জোগাড় দিচ্ছিলাম। তারপরে যে ঠাকুরমশাই পুজো করছে, তারপরে আমিও আমাকেও বললো যে তুমিও বসে পড়ো বৌমা, তা আমিও বসে পড়লাম। তারপর এই যে বাইরে যাচ্ছি, বাইরে ঠাকুরমশাইয়ের হাতে, কারণ আমাদের তো বাবা মারা গেছে আমার শ্বশুরমশাই, তো যার জন্য বাড়িতে সেরকম মানে পুজো হয়নি, এক বছর হয়ে আসলো, যার জন্য আমরা গাড়ির সব কিছুকে পুজো করে নিচ্ছি। ঠাকুর বাড়িতে গাড়ি টাড়ি থাকলে এগুলোকে ঠাকুর দ্বারাই পুজো করে নিলে ভালো হয়, কারণ ব্রাহ্মণ যে কোনো জিনিস হাত দিলেই শুদ্ধ হয়ে যায়, আমরা তো বর্তমানে অশুদ্ধ।
তারপর এই যে দেখো পুজো করা হয়ে গেছে, এবার ঠাকুরমশাই চলে যাবে, তাড়াহুড়ো করছে, অনেকজন লোক আমাদের বাড়িতে এসে বসে আছে, যার জন্য ঠাকুরমশাই মানে পুজোটা তাড়াতাড়ি করে শেষ করলো। আমাদের এবার পুজো শেষ। এবার যে আমার ছোটো মা প্রণাম করছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।